আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী বন্ধুদের সামনে কয়েকটি আপডেট নোটিশ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটা দেখলে তোমরা পুরোপুরি জানতে পারবা তোমাদের এ পর্যন্ত তোমাদের কি কি আপডেট তোমাদের তথ্য আছে, সে পুরোপুরি তথ্য তোমরা এই ভিডিওতে পুরোপুরি দেখলে তোমরা জানতে পারবা। প্রথমে আসি তোমাদের হচ্ছে ফর্ম পূরণের তারিখ কবে ঘোষণা করা হয়েছে। তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যে সকল শিক্ষার্থী বন্ধু আছো এবং যারা হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ সাল, যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে অনেক শিক্ষার্থী যারা ফেল করেছো অথবা অনেক শিক্ষার্থী যারা হচ্ছে ভালো রেজাল্ট করার জন্য সাপ্লিমেন্ট যারা পরীক্ষা দিবা তাদের জন্য বলতেছি একই রকম ফর্ম ফিল আপ তাদের একই সময় শুরু হবে। প্রথমে আসি তোমাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে। তোমাদের ফর্ম ফিল আপ শুরু শুরু হবে একত্রিশে ডিসেম্বর থেকে। অর্থাৎ তোমরা জানো তোমাদের হচ্ছে নির্বাচনী পরীক্ষা অথবা তোমাদের টেস্ট পরীক্ষা তোমাদের তিরিশে ডিসেম্বরের মধ্যে শেষ হওয়ার সম্ভাবনা আছে। তিরিশে ডিসেম্বরের মধ্যে তোমাদের ফল প্রকাশ করার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং তিরিশে ডিসেম্বরের মধ্যে তোমাদের ফল প্রকাশ করে তাহলে তোমাদের একত্রিশে ডিসেম্বর থেকে তোমাদের হচ্ছে যে ফর্ম পূরণে তোমাদের হচ্ছে তারিখ ঘোষণা হবে। এখানে আরেকটা বিষয় জানা উচিত, যারা হচ্ছে নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষা যারা ফেল করবে তারা এই ফর্ম পূরণে অংশগ্রহণ করতে পারবে না। তাই তোমরা যারা নির্বাচনী পরীক্ষা দিবে তারা খুব ভালোভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা, কারণ তোমরা যদি নির্বাচনী পরীক্ষা যদি ভালোভাবে দিতে না পারো তাহলে তোমরা ফর্ম পূরণ করতে পারবে না। এখন আসি হচ্ছে দুই নম্বরে যে তোমাদের হচ্ছে পরীক্ষা কবে সম্ভাবনা আছে। তোমাদের পরীক্ষা কবে হবে তা ইতিমধ্যে তোমাদের হচ্ছে ঢাকা বোর্ডের কর্মকর্তারা ইতিমধ্যে প্রকাশ করেছে। তারা বলেছে যে তাদের এই যে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা হচ্ছে এপ্রিলের শেষের দিকে। কেন শেষের দিকে? কারণ তোমরা জানো হচ্ছে তোমাদের হচ্ছে নতুন একটা সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষা হবে। তাই অনেকগুলো শিক্ষার্থী আছে যারা হচ্ছে নবম শ্রেণীতে যখন ছিল তখন ভালোভাবে তারা পড়তে পারেনি, তার জন্য তাদের হচ্ছে একটু বেশি পরিমাণ সময় দিয়েছে হচ্ছে তোমাদের শিক্ষা বোর্ডগুলো। তারা বলেছে তাদের হচ্ছে এপ্রিল এপ্রিলের শেষের দিকে তাদের হচ্ছে এই পরীক্ষাগুলো নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং তারা আরেকটা বিষয় বলেছে, তারা তারা হচ্ছে যে তোমাদের মার্চ মাসে যে থাকবে সে মার্চ মাসের প্রথম থেকে তাদের প্রশ্ন ছাপানো শুরু করবে এবং জানুয়ারি মাসের দিকে তারা হচ্ছে রুটিন প্রকাশ করবে। এই ছিল মূলত হচ্ছে আমার একটা আপডেট ভিডিও, এবং তাই তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে।